জয়পুরহাটে বাবাকে হত্যার অভিযোগে ছেলে গ্রেপ্তার। পুলিশ বলছে, এটি কোনো দুর্ঘটনা নয়, বরং পরিকল্পিত হত্যাকাণ্ড। শনিবার 15 মার্চ জয়পুরহাট পুলিশ সুপার মুহাম্মদ আব্দুল ওয়াহাব স্বাক্ষরিত এক প্রেস বিজ্ঞপ্তিতে জানানো হয়, কালাই উপজেলার মাত্রাই ইউনিয়নের ছিলিমপুর গ্রামের রজ্জব আলী ছিলেন একজন ভ্যান চালক ও পুকুর পাহারাদার। গত 21 ডিসেম্বর রাতে তিনি পুকুর পাহারা দিতে গিয়ে আর ফিরেননি। পরদিন সকালে পুকুরের পানিতে ভাসমান অবস্থায় তার লাশ পাওয়া যায়। প্রথমে পরিবার এটিকে দুর্ঘটনা ভেবেছিল, কিন্তু ময়নাতদন্তের রিপোর্টে বেরিয়ে আসে চাঞ্চল্যকর তথ্য, এটি ছিল হত্যা। পরবর্তীতে নিহতের স্ত্রী জামেনা বেগম হত্যা মামলা দায়ের করেন। পুলিশের তদন্তে তথ্য প্রযুক্তির সহায়তায় বেরিয়ে আসে প্রকৃত অপরাধী নিহতের নিজেরই ছেলে শাহিন মণ্ডল। তাকে বৃহস্পতিবার রাতে বগুড়া থেকে গ্রেপ্তার করা হয় এবং শুক্রবার আদালতে হাজির করা হলে সে নিজের দোষ স্বীকার করে 164 ধারায় জবানবন্দি দেয়।